ভাই এসি খুলে নিয়ে আয় পড়ছেন ভাই, ঘরে টিকবেন কেমনে আপনি?
ভাই কি করুম ভাই, যে গরম, এসি খুলে নিয়ে আসছি, কারণ এসির বিল দিতে হয় প্রতি মাসে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা ভাই এই মাসে বিল হয়েছে ভাই।
আচ্ছা,
এই কারণে এসি খুলে ফেলাইছি বাসা থেকে। আজকে কিন্তু এসির বিকল্প জিনিস নিয়ে আসছি ভাই।
এসির বিকল্প?
একই এসির বিকল্প, এসির বিকল্প কি জিনিস আমার পিছে দেখছেন এগুলা?
ওই মা, এসির বিকল্প হয়নি। আচ্ছা দেখ,
এই এসি যারা ঘরে লাগাইছে তারাই বুঝতে পারছে যে এই এসি লাগানোর পরে কয় টাকা বিদ্যুৎ খরচ দিচ্ছে।
ওইটার কত খরচ আসবো?
এইটা মাত্র মাসে দুইশো টাকা বিদ্যুৎ খরচ আসবে। দুইশো টাকার বিদ্যুৎ খরচে এরকম চারটা এসির কাজ একটা এয়ার কুলারে করতে পারেন ভাই, তাও আবার সারা মাসে দুইশো টাকা বিল দিবেন।
দুইশো টাকা। তাই নাকি?
সেই জন্য আমি এসি লাগছি, এসিটা আজকে ফালাই দিলাম, এসিটা আজকে আর লাগবো না।
তাহলে তো এসির দরকার নাই নাকি?
আর আজকে যে জিনিসটা দেখেছি বাংলাদেশের টপ, আরে ভাই কি আনছি, এটাকে আবার বাতাস দিয়ে প্রমাণ করতে হবো।
বাতাস আছে কই কুলারে বাতাস আছে? ও বাবা, রিমোটও আছে দেয়া যায়।
এই যে দেখেন অবস্থা, দেখেন রিমোট আছে মানে, এই যে দেখেন অবস্থা, এগুলো টর্নেডো ঝড় ঘূর্ণি ঝড় আর কি, ঠিক আছে? এই যে খেয়াল করেন
ওরে বাবা,
অবস্থা দেখছেন। এইগুলা যদি আপনার বাসায় একটা থাকে, আপনার এসির প্রয়োজন আছে, এসির করবো দূরে থাক, এইটা যদি আপনার ঘরে লাগান, আপনার দুইটা এসির কাজ একটা দিয়ে করতে পারবেন।
আমার এই কথাটা হই না একটা জিনিস মনে পড়ছে, এসি কিন্তু খুইলে আর এক রুমে নন যায় না, এটা কিন্তু প্রত্যেক রুমে নিতে পারবেন।
বলেন না? এইটা দেখেন, এই যে নিচে পোর্টেবল চাকা আছে, ঠিক আছে, যেখানে ইচ্ছে সেখানে নিতে পারবেন। এসির মতো এই যে রিমোট আছে, আপনি যত দূরে থাকেন না কেন এটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, একটু ঝড়টা থামান দেখি।
এই যে বন্ধ করে দিই তাহলে, ঝড় থামাইতে হলে বন্ধ করে দিতে হবে ভাই,
আচ্ছা, এটার বাতাস ঠান্ডা করার জন্য কি বরফের দরকার আছে ভাই?
না কোনো দরকার নাই। এটা যদি আপনি একদম নর্দমার পানিও দিয়ে দেন, এটা এই পানিটাকে আপনি রিফায়ারিং করে এটা কুলিং করে তারপর আপনার গরম ঠান্ডা বাতাসে দিবে, কোনো বরফ দরকার নাই ভাই।
হ্যাঁ, কিভাবে করবো একটু দেখানো যাবে লাইভে?
অনেকে, আমি একটু বলে দিই, অনেকে মনে করে যে এয়ার কুলার মানে বরফ, এয়ার কুলার মানে ঠান্ডা পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা পানি দিতে হবে না, জাস্ট নর্মাল পানি দিবেন, এইটাতে আপনাকে ঠান্ডা করবে, ঠিক আছে?
কিভাবে একটু দেখাবেন?
কিভাবে করবে এই যে দেখেন, আমি এটা একটা ইনটেক মালই আপনি খুলে দেখাইলাম, এটার মধ্যে জাস্ট পানি দিবেন।
ওকে,
তারপরও যদি কেউ বরফ দেওয়ার প্রয়োজন মনে করেন, এখানে আমরা ওই যে বরফ তো সবার বাসায় আসলে জমানো থাকে না, বরফ আবার কোথায় পাবেন?
হ্যাঁ, আচ্ছা, বরফ কল কার আছে ভাই কন?
কল আশেপাশে অনেকের নাই।
আর ফ্রিজের ভিতরে কতক্ষণ করা যাবে বরফ?
কয়বার করবেন আর কতগুলো করবেন? এখানে দুইটা আমরা জেল পেট দিয়ে দিব, যেটা আপনি একটা ফ্রিজে রাখবেন, একটা এখানে রাখবেন, একটা আপনি গলে গেছে আবার আরেকটা লাগিয়ে দিবেন।
হ্যাঁ,
এগুলা এক একটা আপনার মিনিমাম তিন থেকে চার ঘন্টা পর্যন্ত থাকবে, কারণ এটার মধ্যে জেল আছে, বরফ থেকে এটা শক্তিশালী কম হয় এটা, ঠিক আছে?
এটাই হবে। আচ্ছা,
আর
তাহলে সারা মাসে মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল খরচে বরফের মতো ঠান্ডা হাওয়া।
সারা মাসে দুইশো টাকা বিদ্যুৎ খরচ করে আপনি এসির থেকে বেশি বাতাস নিতে পারবেন। এটা আর এইটা কিভাবে কাজ করে আপনাকে আমি দেখাই।
আচ্ছা, এখন এটা কিভাবে কাজ করে চলেন দেখাই।
এটা কিন্তু প্রথমত ভাই এটা পোর্টেবল, এখানে নিচে চাকা আছে, আপনি যদি এই ঘর থেকে ওই ঘর টানাটানি করেন সেটা কিন্তু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং এইটার মধ্যে আপনি চল্লিশ লিটার পর্যন্ত পানি দিতে পারবেন, যেটা কিনা দশ দিন থেকে বারো দিন আপনার অনায়াসে চলে যাবে।
আচ্ছা,
আর পানিটা কোথায় দিবেন দেখেন, এই যে এখানে একটা অপশন আছে, এইটা একটু খুলবেন, খুলে এরকম একবারে আমি যেহেতু মার্কেট যার না যার আছে, এই যে পানিটা আপনি চল্লিশ লিটার পানি একসাথে দিতে পারবেন, চাইলে এরকম আপনার গ্লানের মতো দুইবারে আপনি দিতে পারবেন।
এই যে দেখেন, হুম হুম, এই যে দেখেন পানি, দেওয়া হচ্ছে। দেখেন,
কোনো বরফ দিব না আজকে, বরফ ছাড়াই যে এয়ার কুলার ঠান্ডা বাতাসটা পাওয়া যায়।
মানে সবাই বলে যে আগে নিয়ে আসো বরফ, বাট বরফ কোনো রকম দেওয়া লাগবে না।
জি
এই যে ভাই যেভাবে পানি দিচ্ছে, আপনারা বালতিতে দেন, কলে দেন, যেভাবে খুশি সেভাবে দেন। এই কুলারটাতে শুধুমাত্র পানি দিলেই এসির মতো ঠান্ডা বাতাস, সারা মাসে বিদ্যুৎ বিল মাত্র দুইশো টাকা।
ভাই, যেই গরম, চার্জার ফ্যানে এখন কুলায় না ভাই, চার্জার ফ্যানে কুলায় না, চার্জার ফ্যানের বাতাসটা আমরা পোষায় না, সেই কারণে নিয়ে আসছি এটা।
কিভাবে দুইশো টাকা আমরা সেটাও দেখাবো। হ্যাঁ ভাই, চার্জার ফ্যান মূল কথা হইতেছে কি, কারেন্ট না থাকলে কাজে লাগবে,
এই যে এটা লাগাই দিলাম। হ্যাঁ, চার্জার ফ্যানটা কারেন্ট না থাকলে, এখন কারেন্টও আছে, আপনার চার্জার ফ্যানও আছে, কিন্তু এই যে ব্যবসা গরম, অনেকে এসি লাগাইতে পারে না, অনেকে নতুন ফ্ল্যাট করে।
কিন্তু এই পচা গরমের আপনার বাঁচাবে কেটা ভাই? কিছু মনে না করলে আমার শরীর ঘামা ভাই,
সোহেল আপনি কিন্তু এখানে অলরেডি ফ্যান চলতেছে, তারপরে কিন্তু আপনি ঘামতেছে, হাতটা জুড়াইতেছে না তো।
কোনোভাবে আত্মা জুড়াইতেছে না। আমার এই দায়িত্বটা আপনি একটু নেন ভাই।
এই যে এই যে আপনি দেখলেন না, আপনার সামনে যে পানি দিয়ে দিলাম, কোনো বরফ ইউজ করি নাই আজকে।
হ্যাঁ
পানির যে কাজটা, সেই জিনিসটা আমি এখান থেকে সরাসরি করে দেখাবো। বাচ্চা ভাই একটু খেয়াল করেন,
দেখেন, আমরা জাস্ট এখানে পানি দিয়েছি। দেখেন ওয়াটার ট্যাঙ্কের আমরা শুধুমাত্র হয়তো বা লিটার দশেক দেওয়া হয়েছে। এবার আমরা এটার কাজটা দেখাবো, এটা কিভাবে কুল করে।
এই যে দেখেন, এই যে দেখেন, এখন পানি দিছি, এই যে দেখেন এখন কিন্তু শুধু ঠান্ডা বাতাসটা পাইতেছেন।
আচ্ছা,
আর কুলিংটা যদি আমরা যখন দেই তখন কিন্তু একদম এসির মতো যে বাতাসটা দরকার হয়, এই যে এই যে জি, এটা যদি এখন টিপ দেই তাহলে যদি একটু দেখেন বাচ্চা ভাই, এই যে এখানে দেখলে আপনি এখানে আসতে হবে, এই পানিটা এখান থেকে একটু পরে উঠবে দেখবেন।
এইখানে দেখেন এই যে হিউমিডি, এইটা হচ্ছে কুলিং, এটা টিপ দিয়ে দেই। এখানে খালি আছে, কিছুক্ষণের ভিতরে দেখবেন এখান দিয়ে কিন্তু পানিটা আসবে।
জি জি,
নিচে কি ওয়াটার পাম্পটা তলায় পাইছে কিনা একটু এটা আমরা দেখাই দেই।
এইটা একটু দেখতে হবে ভাই, কারণ ওইখানে একটা ওয়াটার পাম্প আছে, ইনটেক জিনিস তো, নতুন জিনিসটা আমি খুলে এখানে ওয়াটার পাম্পটা এটা ভালোভাবে গেছে কিনা এইটা একটু দেখো।
একটা ওয়াটার পাম্প আছে, এই যে আমরা একটু উঠাই, এই যে ওয়াটার পাম্প, না না এই যে দেখেন ওয়াটার পাম্পটা আমরা বসাই দিতেছি
ওয়াটার পাম্পটা খুলে, এটা কি খোলা ছিল না, এই কারণে মনে পানিটা এই যে এটা জাস্ট সেটিং অবস্থা ভাই, ওই যে নতুন জিনিস পানি দিচ্ছে তো এই কারণে এটা খুলি নেই।
দেখানোর জন্য। হ্যাঁ অবভিয়াসলি
এই যে দেখেন, আবার ওই যে এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন কি পাইতেছেন নর্মাল বাতাসটা, তারপর কিন্তু ফ্যানের থেকে অনেক ঠান্ডা।
নর্মাল বাতাস, ইয়াস,
আর যদি এসির মতো ফিল পাইতে হয়, এসির মতো বাতাস নিতে হয়, আপনাকে কি করতে হবে, এই যে কুলিং অপশনটা দিয়ে দিছি, এই যে কুলিংটা আপনি এখান থেকে এখন পানি আসবে এইখান থেকে, হ্যাঁ এখানে
এখান দিয়ে কিন্তু পানিটা আসবে, আমরা দেখাই দেব। আমরা পানি আর একটু পানি নিয়ে আসবো, কিভাবে পানিটা দিতে হয় আরো কয়টা উপায় আছে সেটাও দেখাবো।
জি। আরেকটু পানি আপনি যদি বলেন, হ্যাঁ কিভাবে পানি, জি এই যে জি
পানি নিয়ে আসেন। আচ্ছা ভাই, এইটা বিদ্যুৎ বিল কিভাবে কম আসে আমরা লাইভে সব দেখাই দিব, আগে একটা কথাটা সেরে নেই কিভাবে বিদ্যুৎ বিলটা কম আসে।
ভাই এটা হ্যাঁ বলেন, এটা বিদ্যুৎ বিলটা কিভাবে কম আসে আমি একটা দেখে দিই। একটা এসি পঁচিশশো থেকে তিন হাজার ওয়াট, একটা নর্মালি একটা এসি যদি ব্যবহার করে, যারা ইনভার্টার ব্যবহার করে তারা মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা বিদ্যুৎ বিল দেয়, আড়াই থেকে তিন হাজার।
একটা এসি তিন হাজার ওয়াট, হ্যাঁ আমার বাসায় প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা লাগে।
তারপরে কিন্তু কয় ঘন্টা আপনি বাসায় থাকেন? আপনি মনে হয় সারাদিন মার্কেটে আপনি বাসায় থাকেন কয় ঘন্টা ভাই, তারপরে পঁচিশশো বিল দেন।
সত্য কথা, চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা
আর যারা ফ্যামিলি নিয়ে বাসায় থাকে তিন থেকে চার হাজার টাকা বিল আসে,
ভাই। ও ভাই, যত যার বাসায় এসি থাকুক কিপটামি করে চালাইলেও তিন হাজার টাকা বিল আসে, কিপটামি করে চালাইলেও।
তিন হাজার টাকা। আর আপনার বাসায় যদি এরকম একটা এয়ার কুলার থাকে, মন খুললে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টায় চালান।
এটা কিন্তু মন খুলে চালামো, কিপটামি করতে পারবো না। হ্যাঁ
বাংলাদেশের টপ ক্লাস কোম্পানি গিরি, এইটার ওয়াট কত জানেন?
শুধুমাত্র বাংলাদেশ না, পুরো বিশ্বের ভেতরে
বিশ্বের মধ্যে এসি এবং এয়ার কুলারের মধ্যে সবচেয়ে টপ ক্লাস একটা কোম্পানি।
টপ ক্লাস এইটা গ্রি
এটা কিন্তু আপনার অফিসিয়াল একটা প্রোডাক্ট। এই কোম্পানি কিন্তু আপনার হোম সার্ভিস দেয় সার্ভিসের ক্ষেত্রে।
একদম।
আর এখানে আমাদের তিনটা সাইজ আছে, একটা ষাট, একটা চল্লিশ এবং একটা বিশ লিটার। এই ষাট লিটার ওয়াটটা কত জানেন ভাই?
এই যে বিশ লিটার একটা আছে, কত?
কত ওয়াট আপনাকে আমি যদি একটু দেখে দিই, এই যে বডি তো লেখা আছে, আপনাকে এইখান থেকে একটু যদি দেখে দিই, এই যে দেখেন ষাট চল্লিশ লিটার ক্যাপাসিটি।
এটা বডিতেও লেখা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে চল্লিশ লিটার,
এটার ওয়াটটা দেখেন মাত্র দুইশো তিরিশ ওয়াট।
মাত্র দুইশো তিরিশ ওয়াট।
দুইশো তিরিশ ওয়াটটা কি আপনি বুঝেন? তিনটা লাইট।
ভাই আপনার ওই ইন্ডাকশন চুলা যদি মানে সারা মাসে তিনশো টাকা বিল দেয়, সেই হিসাব করলে এটার বিল কিন্তু একশো টাকা আসে না।
হুম ভাই, একটা ইন্ডাকশন চুলা দুই হাজার বাইশশো ওয়াট থাকে, তিন ঘন্টা তিনশো টাকা।
ওটা তিন ঘন্টা করে রান্না করলে তিনশো টাকা।
আপনি ওইটা বাদ দেন না, আপনি এরকম ওই ইন্ডাকশন চুলার বিল দিয়ে এরকম তিনটা চারটা পাঁচটাও চালান, কোনো সমস্যা নেই।
আচ্ছা চলেন আমরা এবার আরো একটু পানি দিয়ে দেই।
আর একটু পানি দিতে হইলে আপনাকে আমি আর একটু দেখা দিই এখানে, এই যে পানি দিয়ে আপনি কিন্তু উপর থেকে পাশে পানি দিতে পারবেন।
ইয়াস, এই জায়গাতে পানিতে দিলেও কিন্তু এটা নিচে গিয়ে পৌঁছাবে।
আবার কি আপনি এইখান, হ্যাঁ আবার কি এইখান দিয়ে হলো সুবিধা, কারণ এখান থেকে নিচে পর্যন্ত পানি কিন্তু সহজে যায়। এই যে পানিটা এখান থেকে দিয়ে দিলাম।
এই যে দেখেন, এই স্টোরেজ ট্যাঙ্কিটা কিন্তু একবারে বেসিক চল্লিশ লিটার। এখানে গ্রি কিন্তু ইন্টারন্যাশনাল মানে হওয়ার কারণে ওরা কিন্তু কোনো রকম বুগিচুগি কথাবার্তা লেখে না।
ভাই আমাদের কাছে অনেক কোম্পানি আছে, দেখবেন মোটা তাজা অনেক বড়, ভিতরে আসলে ফাঁপা, ভিতরে কিছুই নাই। আপনার যদি এই গরমে
ওই যে একটা কথা আছে না ভাই, পেট মোটা হইলে দারোগা হয় না, এইরকম কথা না।
না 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 এই গরমে যদি আপনার এসির মতো আপনার ফিল নিতে চান বা এসির বাতাসটা নিতে চান, আপনাকে অবশ্যই আপনার গিরি কোম্পানি এয়ার কুলার কিনতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা পুরো পানিটা ভরে দিচ্ছি।
এই
এরপর আমরা এই যে জায়গাটাতে খালি দেখতেছেন, এই জায়গাটাতে কিভাবে কুলিংটা আসে সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাই দেবো, কুলিং পাম্পের মাধ্যমে কিভাবে কাজ করে।
জি জি জি। আর এই যে এখান থেকে দেখেন বাচ্চা ভাই, এখন আপনার পানিটা রিপেয়ারিং হবে, কুলিং হবে, ঠিক আছে। এখন আপনি দেখেন যে বাতাসটা কি আপনার ঠান্ডা পাইতেছেন কিনা, ঠিক আছে।
দেখেন এখানে কিন্তু হিউমিডিটি অন করে দেওয়া হয়েছে।
জি জি, এখানে কিন্তু আপনি চাইলে এটা বন্ধ করে দিতে পারবেন, চাইলে এটা অন করে দিতে পারবেন।
ওকে,
অন করার বিষয়টা হলো কি, এখানে একটা আপনার আপনার হানি কম্প্যাড আছে। এই হানি কম্প্যাডটা যখন ভিজবে, যখন কাজ করবে, তখন এখান থেকে এই যে এই যে ওয়ার্কিং হইতেছে কিভাবে বুঝেন ভাই, এই যে একটু খেয়াল করেন, এই যে এই যে এই যে আপনাকে আমি একটু খুলে দেখাই, এই যে এই যে খেয়াল করছেন, এই যে এই যে এখান থেকে পানি পড়তেছে, এই যে দেখছেন, এই এই যে দেখেন।
ইয়েস, হুম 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 অলরেডি কিন্তু এটা ওয়ার্কিং হচ্ছে। এই যে পানি চুয়াইতেছে ভাই, এই যে দেখেন, একবার না একশো বার দেখিয়েছি, তারপরেও একশো একবার আবার দেখাই। এইটা হচ্ছে গ্রি কুলারের সবচাইতে লেটেস্ট টেকনোলজি।
জি
আপনাদেরকে একটু হানি কম্প্যাক্টটা সরাবেন, আমি একটু বিশ্লেষণ করে বলি যারা ভিউয়ার্স আছেন আপনাদের জন্য। এইখানে দেখেন একটা কুলিং পাম্প আছে, যেটা রিসাইকেলিং করে এই পানিটাকে, আপনি যেমন পানি দেন না কেন।
জি ভাই, পানি কিন্তু নর্মাল দিছি, এখানে দেখেন পানিটা কিন্তু আপনার ফ্রিজের মতো ঠান্ডা হয়ে গেছে।
ইয়েস, শুধুমাত্র রিসাইকেল না থাকার কারণে।
এটা কুলিংটা, এই রিসাইকেলটা এবং এটা কুলিং পাম্পটার জন্য কিন্তু পানিটা একদম আপনার ফ্রিজের মতো ঠান্ডা।
আর একমাত্র বিমান মোটর এটার ভিতরেই আছে, ব্লোয়ার, ব্লোয়ার।
জি জি বিমান মোটর। আর এই যে ব্লোয়ার মোটর, এইটা যখন আমরা এখানে লাগাবো, এই যে পুনরায় এটা এখানে দিয়ে দিব, এটা কিন্তু ভিজবে প্রথমে।
হ্যাঁ ইয়াস,
ভিজার পরে যত আপনার গরম বাতাসটা হোক, এটা গরম বাতাসটা ফ্লো করে এটা কিন্তু আবার সামনে দিবে। এটা কিন্তু আমার সবসময় খোলার দরকার পড়ে না, এটা আপনি এই যে নেটটা দিয়ে জাস্ট আপনি এখানে লাগাই দিবেন আর কি, ঠিক আছে?
এই যে নেটটা দিতে পারবেন, দেখেন
এটা খোলার দরকার পড়বে না আপনার, আমরা জাস্ট দেখানোর জন্য।
এটা আপনি ছয় মাসে একবার খুলে ক্লিন করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
জি না না, এই যে জাস্ট আবার পুনরায় এখানে লাগাই দিলাম, ঠিক আছে?
ওকে,
এই যে এখান থেকে পানিটা যদি একটু দেখেন বাচ্চা ভাই, যে কুলিং এর জন্য পানিটা কিন্তু এখানে অলরেডি আছে।
একটু আগে কিন্তু যারা দেখেছিলেন এখান দিয়ে কোনো পানি আসতেছিল না, কারণ কুলিংটা অন ছিল না।
আবার একটু যদি প্রথমে দেখে যে এই যে কুলিংটা এখন অন আছে, ঠিক আছে?
হ্যাঁ,
কুলিংটা অন আছে, এই যে কুলিংটা অফ করে দিলাম।
এখানে দেখেন পানিটা অফ।
এখন দেখেন পানিটা কিন্তু অফ হয়ে গেছে, পানিটা এখন নিচে যাবে কিন্তু উপরে আসবে না। এই যে পানিটা কিন্তু অলরেডি নেই।
এখন শুধুমাত্র ফ্যানের বাতাসের মতো বাতাস দিবে,
জি, ফ্যানের যে বাতাসটা সেটাও কিন্তু অনেক ভাই শীতল, অনেক শীতল ভাই। এখান থেকে ব্লোয়ার মোটর এটা।
কারণ ব্লোয়ার মোটর। ওকে,
আবার যখন আমরা এই যে কুলিংটা দিব তখন দেখেন এখানে পানিটা আবার গড় গড় করে উঠবে এটা এখানে, ঠিক আছে? একটু খেয়াল, এই যে এই যে এই যে অবস্থা দেখছেন, এই যে
জাস্ট একটু ওয়েট করেন, দুই তিনটা সেকেন্ডে দেখেন। এখন সাপোজ এই জেল প্যাডটা আপনার এখানে কুল আছে, আপনি জাস্ট এখানে বসায় দিবেন, হানিকম প্যাডটাকে সম্পূর্ণ ঠান্ডা করে এখান থেকেই আপনাকে কুলিং বাতাসটা দিয়ে দিবে।
এখন এখানে কিন্তু ডাইরেক্ট সরাসরি বাচ্চা ভাই বরফও দেওয়া যাবে।
হুম,
বরফটা দিলে যেই মনে করেন একটা বরফের পাটা যদি আপনি দিয়ে দেন এক ঘন্টা, আপনি এই জেল প্যাডটা মিনিমাম মনের খুশি, এই জেল প্যাডটা কিন্তু দুই থেকে তিন ঘন্টার মধ্যে এটা বরফ থাকবে।
আপনার মনের খুশি।
এই বরফটাই জেল প্যাডটা আপনি চাইলে এখান থেকে দিয়ে দিতে পারলেন, ঠিক আছে?
আবার ভাই কেউ যদি বুদ্ধি করেন, বাসায় হাফ লিটার পানির বোতলগুলো আছে না, বরফ কইরা কইরা রাইখা দিলে এখানে দিয়ে দিলাম।
হ্যাঁ, ওইটাও কিন্তু সুবিধা। হ্যাঁ, এইখানে যা হাফ লিটার লাগবে না, আপনি কত বড় জায়গাটা দেখছেন, চাইলে এক লিটারের যে পেপসি বা সেভেন আপের যে বোতলগুলা চাইলে কিন্তু এখান থেকে দিয়ে দিতে পারলেন।
দেখেন এটা সম্পূর্ণ দেখেন, এখন এখানে যে পানিটা জমছে এগুলো পুরো ঠান্ডা পানি।
এই যে একদম কুলিং পানিটা ভাই, এটা কিন্তু আপনি ফ্রিজে আমরা রাখলে যেরকম ঠান্ডা বাতাসটা পানিটা, সেই পানিটা এখানে পাইতেছে, ঠিক আছে?
ওকে ভাই, কয়টা সাইজ আছে?
এটা আমাদের কিন্তু তিনটা সাইজ আছে ভাই, আবারও বলি, কারণ যারা এসি ব্যবহার করেন, এসিটা দেখা যায় এই ঘর থেকে এই ঘর আপনি টানাটানি করতে পারবেন না।
হুম,
এক, আপনি এসির বিলের বিষয়টা যারা মাথায় রাখেন, এসির বিল দিয়ে কিন্তু এটা কিনতে পারতেছেন।
মোটেও না, মোটেও না। ইভেন ভাই ঢাকা শহরে অনেকের এসি কেনার সামর্থ্য আছে, কিন্তু যেই বাসাটাতে থাকতেছে বাড়িওয়ালার অনুমতি নাই।
হ্যাঁ, না অনুমতি নেই, অনেক লাগাইতেও দেয় না ভাই।
আবার আবার আপনি একটু মফস্বলে চলে যান, টিনের ঘর আছে কিনা, আমার বাড়িতে তো আছে, আপনার বাড়িতে আছে কিনা আমি জানি না, তো ওই জায়গায় এসি কিন্তু লাগানো যায় না।
জি আছে, জি আছে ভাই। এসি টিনের ঘরে লাগান না লাগান, এসি কিন্তু টিনের ঘরে প্রযোজ্য না।
না,
এইটা আপনি একদম অস্ট্রেলিয়া থেকে শুরু করে টিনের ঘর পর্যন্ত আপনি যে যেখানে লাগাইতেছেন সেটা পারবেন।
সেটার সাথে পারফেক্ট
এবং এটা চাকার কারণে যেভাবে ইচ্ছা এভাবে আপনি টানাটানি করে নিতে পারবেন, রোবোটিক সিস্টেম এটা।
রোবোটিক সিস্টেম।
আর এটার সাথে কিন্তু আমরা অবশ্যই এই যে রিমোট দিয়ে দিব, কেউ যদি ফাংশনগুলো আপনি যদি বাড়াইতে চান বাড়াতে পারবেন, সুইং, জি।
ওকে, ফাংশনগুলো একটু দেখাই। রিমোটে সুইং, বাড়ানো কমানো, টাইমার সেট করা যায়।
আবার টাইমার কিন্তু এখানে আট ঘন্টার মতো সময় আছে।
এই যে দেখেন
অনেকে কি করে পাচ্ছে ভাই, যে আমরা রাত্রে ঘুমায় আছি দুই তিন ঘন্টার মধ্যে চালাবো, তারপরে বন্ধ করে রাখবো, ঘুম থেকে আবার কে উঠবে?
এমনি ঠান্ডা হয়ে যায়।
আপনি এখানে যদি টাইমটা সেট করে দেন, সে অটোমেটিকলি ওই টাইম অনুযায়ী হয়ে গেলে বন্ধ হয়ে গেল এসির মতোই।
ওই টাইম পরে বন্ধ, এসির মতোই।
তারপরে এখানে কিন্তু ভিতরে একটা সুইং এর অপশন আছে ভাই, এই যে দেখেন একটু ঘুরতেছে ডাইনে বামে,
এই যে এইখানে যারা আছেন, এটা দেখেন এখন এই পাশে চলে আসলো, আবার ওয়েট করেন দেখেন ওই পাশেও চলে যাবে।
এই পাশে চলে আসছে, আবার এই পাশে, ঠিক আছে। এই যে এই যে আবার এই যে বন্ধ করে দিলাম, এই যে দেখেন বন্ধ।
ফিক্সড,
আবার কেউ যদি মনে করেন ফ্লোরে শুয়ে আছেন, এটা যদি নামায় দেন আপনার বাতাসটা কোথায় ফ্লোরে চলে গেল।
নিচের দিকে, নিচের দিকে,
এখানে দিলেন একদম উপরে মাঝামাঝি, এখানে দিলেন একদম উপরে চলে আসলো।
ওকে, ওপরের দিকে, ওকে।
এইটা সব ধরনের অপশন আছে। একটা এসিতে যে সুযোগ সুবিধা নাই, এটা কিন্তু তার চেয়ে বেশি আছে।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন কোম্পানি থেকে ফুল পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর সার্ভিস ওয়ারেন্টিটা কি আমি সেটা ভেঙে বলে দিই, যেটা অনেকে বলে না।
সার্ভিস,
এই গিরি কোম্পানির অরিজিনালি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে।
আচ্ছা,
সেই কার্ডটা থাকলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা থেকে আপনি সেই সার্ভিসটা নিতে পারবেন।
ওকে।
এবং জেলা সদরে অনেকে সার্ভিস সেন্টার নাও থাকতে পারে, আপনি কোম্পানিকে ফোন দিবেন, কোম্পানির লোক যেয়ে আপনার বাসায় ঠিক করে দিয়ে আসবে।
এখন একটা কথা বলি, গ্রিন ইম্পোর্টার ইলেকট্রা কিন্তু নিজস্ব শোরুম অনেক টাকায় প্রোডাক্ট বিক্রি করে, আপনারা তো সেম প্রোডাক্টই দিচ্ছেন, টাকা কি কমে হবে কিনা এটা বলেন?
জি জি, সেম প্রোডাক্টটা দিচ্ছি একশো পার্সেন্ট ভাই। একটা শোরুমের খরচ অনেক। আমরা যখন একটা কোম্পানি থেকে একশো পিস একটা প্রোডাক্ট নিয়ে আসি, আমাদের কিন্তু একটা এক্সট্রা একটা ফ্যাসিলিটি দিয়ে দেয়, সেই ফ্যাসিলিটিতে আজকে কাস্টমার পাবে।
ইয়াস, সেটা পাইলেই ভালো ভাই, এই গরমে দরকার।
জি, এখানে আমাদের জি সেটা দরকার। আর গিরির অরিজিনাল প্রোডাক্টে কিন্তু আপনার এই যে এখানে একটু খেয়াল করেন, অরিজিনাল মেড ইন চায়না লেখা থাকবে।
ইয়াস,
অরিজিনাল চল্লিশ লিটার, এই যে দুইশো তিরিশ ওয়াট পর্যন্ত, দুইশো তিরিশ ওয়াট, কালার হয় সাদা এবং কালো, একদম অরিজিনাল যে প্যাকেটটা সেটা কিন্তু এটা থাকবে।
আর আমরা যেটা বলতেছিলাম এটার একটু প্রমাণ দেখাই দেই, রাসেল ভাই যদি এই পাশে একটু ঘুরান, এই যে টার্বো ব্লোয়ার আমরা যেটা বলছিলাম, আর এই যে ডিসি পাম্প, আমরা যে ওয়াটার পাম্পটা দেখাইছি, এটা কিন্তু কোনোটাই, ইভেন আমরা যে রিফিলের কথা বলছি, দেখেন থ্রি রিফিল মেথড, তিনটা ভাবে এটাকে আপনি দিতে পারবেন।
জি ভাই, তিনটে স্তর ভাবে এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আর একটা বিষয় কোম্পানি বলছে, আজকে লাইভটা যারা দেখবে, যারা কেনার আগ্রহ হবে তাদের কিন্তু একটা অফার প্রাইজে দিতে, আর যারা নেক্সটে কিনবে জাস্ট আমাদের কোম্পানি আজকে লাইভটা একটু শেয়ার করে দেন, শেয়ার করলেও কিন্তু আপনি সেই ডিসকাউন্ট প্রাইজে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে
অনেকে বলবে ভাই শেয়ার করলে এটা গিফট ওইটা গিফট, আসলে গিফট কোনো কোনো কোম্পানি দেয় না। আপনি শেয়ার করে দিলে আপনার দেখা যায় আপনার ডিসকাউন্ট প্রাইস আপনি নিতে পারবেন।
ভাই, গ্রি কোম্পানির কোনো গিফট লাগে?
না, গিফট লাগবে না ভাই, এটা নামের উপরে চলে যাবে এটা।
তবে রাসেল ইলেকট্রনিক্স আমাদের জন্য যেন কিছু করে।
জি ভাই, আজকে যে রেটটা দিব আগামী তিন দিনের মধ্যে যারা কিনবেন, কারণ এগুলো প্রতিনিয়ত কিন্তু দাম বাড়তেছে কমতেছে।
হুম,
কারণ নর্মাল একটা চার্জার ফ্যান কিনতে গেলে আপনার সাত আট হাজার টাকা লাগতেছে এখন, কয়দিন পরে ওই ফ্যানটাই কিনবেন দশ বারো হাজার টাকা দিয়ে।
ইয়াস,
তো এয়ার কুলারটা সেম একই রকম থাকবে। আজকে থেকে তিন দিনের আগে, আজকে হলো শুক্রবার, শনি রবি, রবিবার একদম রাত্রে দশটা পর্যন্ত যারা এই আমাদের কাছে এই প্রোডাক্টটা কিনবেন কুরিয়ারটা নিতে পারবেন, এবং জেলা সদর থেকে নিতে হবে।
হুম, কুরিয়ারটা হবে, হুম,
হোম ডেলিভারি অপশনটা কিন্তু এখন ঈদের জন্য বন্ধ।
ওকে।
আপনারা যারা কুরিয়ারে ঢাকার বাইরে নিতে চান কুরিয়ার নিতে পারবেন, জেলা সদর থেকে আমরা কুরিয়ার করে দিতে পারবো। সাইজ আছে আমাদের গিরি কোম্পানির তিনটা ভাই।
আচ্ছা, ঢাকার ভেতরে যারা আছে তারা যাতে চাঁদ রাত্রি পর্যন্ত নিতে পারে।
ঢাকার মধ্যে যারা চাঁদ রাত পর্যন্ত আপনারা যারা থাকবেন তারা অবশ্যই নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট বুঝিয়ে দিব, দেখাই দিব, তারপর টাকা দিব এখান থেকে।
চলেন এখন প্রাইস শুনি।
এখন প্রাইজের ক্ষেত্রে এখানে তিনটা সাইজ আছে বাচ্চা ভাই, একটা হলো ষাট লিটার, একটা চল্লিশ লিটার, একটা হলো বিশ লিটার।
হ্যাঁ, আর একটা হচ্ছে বিশ লিটার, হ্যাঁ,
ষাট লিটার প্রাইস কিন্তু এখন আপনি ওই আমাদের অফিসিয়াল শোরুমের কিন্তু রেট হলো সাতাশ হাজার পাঁচশো টাকা, সরি সাতাশ হাজার নয়শো নিরানব্বই, ধরেন আঠাশ হাজার টাকা রেট, ঠিক আছে।
সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নব্বই টাকা, আঠাইশ হাজার টাকার মতো। হ্যাঁ,
এখন আমাদের লোকাল দোকানদার থেকে বলছি না যে আমাদের কোম্পানি থেকে যে সুযোগ সুবিধাটা পাই সেটা আমরা কাস্টমারকে দিয়ে দিব।
বলেন কত?
এখন আজকে থেকে আগামী রবিবার পর্যন্ত যারা নেবেন, এই যে যেটা আপনার ষাট লিটার, তারা কিন্তু একুশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো ডিসকাউন্ট পেতে সাড়ে ছয় হাজার টাকা, আঠাইশ হাজার টাকা রেট।
ওকে,
তিন দিনের মধ্যে যারা কিনবেন একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা হলে ষাট লিটার নিতে পারবেন।
একুশ হাজার পাঁচশো টাকা ষাট লিটার। এটা তো হোয়াইট আছে।
হোয়াইট আছে, কালো আছে, জায়গায় স্বল্পতা কারণে আমরা ডিসপ্লে দিই নাই। এই যে চল্লিশ বলেন।
তবে আমি একটা বুদ্ধি আমার ভিউয়ার্সদের দেই, আপনি কিছু মনে করেন না।
হ্যাঁ অবশ্যই বলেন।
হোয়াইট কালারটা যারা আউটডোরে বেশি ইউজ করবেন, বেশি র্যান্ডম ইউজ করবেন, তাদের অ্যাভয়েড করা ভালো।
জি জি ভাই, ব্ল্যাকটা হলো কি জানেন, একটা পার্সপেক্ট একটা কালার, এটা ময়লা হলেও বোঝা যাবে না, এটা যেখানে দিবেন সে সেখানে ফিট।
আপনারা ব্ল্যাকটা নিতে পারেন, ব্ল্যাকটা কালারটা ইয়েস। আর যারা টিপটপ ইউজ করবেন, ময়লা হইলে খুব কাচুকুচু করে পরিষ্কার করবেন, তাদের জন্য হোয়াইটটা ঠিক আছে।
জি না না রাগ না, অবশ্যই এইটা বলা দরকার আমাদের কাছে।
রাগ করলেন নাকি? আমার ভিউয়ার্সদের একটু বুদ্ধি দেওয়া দরকার আছে।
তারপরে অনেক সময় অভিরুচি, যার যেরকম কালার চায় সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। চল্লিশ লিটার, এই যে আমি দুইটা খুলে রাখছি ভাই, সাদাটা কেমন হবে দেখানোর জন্য, কালোটা কেমন হয় দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কালারের জন্য কোনো দাম কম বেশি নাই, আপনি যে যে কালারটা দিতে চান। এখন আসেন চল্লিশ লিটারটা, এটা কিন্তু রেট ছিল কত ভাই, ছাব্বিশ হাজার নয়শো নব্বই।
হুম, হ্যাঁ,
এটা কিন্তু আমরা একটা অফার প্রাইজে দেবো, এটা দিব আগামী তিন দিনের মধ্যে যারা কিনবে মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো,
সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, অবশ্যই জেলা সদরে কোনো হোম ডেলিভারি হবে না।
বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য ভাই আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার, রাউন্ড বিশ হাজার।
বিশ হাজার। তাহলে চল্লিশ গেল বিশ হাজার,
চল্লিশ লিটার বিশ হাজার টাকা, তিন দিনের অফার।
আর ষাট লিটার,
ষাট নিতে পারেন একুশ হাজার পাঁচশো, তিন দিনের অফার।
আচ্ছা বিশ লিটারটা কত?
বিশ লিটার নিতে পারবেন ভাই, এইটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো আগামী তিন দিনের মধ্যে যারা কিনবেন ষোলো হাজার পাঁচশো।
ষোলো ষোলো হাজার পাঁচশো।
এইটা কিন্তু আমরা দোকানে বিক্রি করছি আঠারো পাঁচশো, উনিশ হাজার। এটা আমাদের, এটা কেন কমে দিয়েছি জানেন ভাই?
এটা ষোলো হাজার পাঁচশো টাকায় কেন কেন?
চল্লিশটা প্রোডাক্টটা কম আছে, বিশ লিটার প্রোডাক্ট আমার কাছে অনেক আছে প্রোডাক্ট।
হুম,
এইটা একটা অফার প্রাইসে দিয়ে দিলাম মার্কেট থেকে এক হাজার।
বিশ লিটার কিন্তু মার্কেটের চেয়ে এক হাজার টাকা কম ভাই।
মার্কেটে এখন কিন্তু আপনার সতেরো হাজার পাঁচশো টাকা ভিডিও দেওয়া। আমি চাইছি যে আমি কোম্পানি থেকে যে সুযোগ সুবিধাটা পাইছি সেই সুযোগ সুবিধা আমি কাস্টমারকে দিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা তাহলে চল্লিশ লিটারের দাম বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো না, আরো পাঁচশো ডিসকাউন্ট, বিশ হাজার, রাউন্ড ফ্ল্যাট বিশ হাজার, তিন দিনের অফার।
বিশ হাজার।
এর মধ্যে যারা নেবেন বিশ হাজার।
আচ্ছা আর এইটা,
ষাট লিটার যারা নেবেন একুশ হাজার পাঁচশো।
আর এই যে বিশ লিটার
এই যে যেটা নেবেন এটা ব্যক্তিগত তরফ থেকে মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো আগামী তিন দিনে যারা নেবেন।
ব্যক্তিগত তহবিল থেকে ষোলো হাজার পাঁচশো।
এবং অর্ডার করার সিস্টেম হলো জি মিয়াকো, অনেকের ব্র্যান্ডের মিয়াকো আস্থা থাকে, মিয়াকো পছন্দ থাকে।
আচ্ছা অর্ডার করার সিস্টেম কি? আচ্ছা এই পাশে তো মিয়াকো আছে আপনার কাছে।
মিয়াকো আমাদের কাছে দুই তিনটা কোয়ালিটি হয়, এর মধ্যে আমাদের যেটা দেখেছি এটা মালয়েশিয়ানটা, এটা পঁয়তাল্লিশ লিটার সাইজ।
ওকে,
যারা কিনা মিয়াকোর মধ্যে নিতে চান এটাও নিতে পারবেন আপনি সতেরো হাজার পাঁচশো টাকা হলে।
অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম ঢাকার মধ্যে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট বুঝিয়ে দিব বাসায়, বাসায় যেয়ে টাকা দিবেন, ঠিক আছে। ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু অবশ্যই পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন, পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন।
ওকে,
আপনাকে আমরা যে কোনো জায়গায় ঠিকানা দিবেন জেলা সদরে, আপনার সুন্দরবন, এসে বলুন, বিভিন্ন করতোয়া, বিভিন্ন কুরিয়ার আছে, আপনার কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো।
আচ্ছা সরাসরি যদি কেউ এসে কেনাকাটা করতে চান ঢাকা নিউ মার্কেট এরিয়াতে আপনারা চলে আসবেন Rasel Electronics.
সরাসরি কেউ যদি আপনার জি জি
আর আপনারা এই শোরুমে আসলে অনেকে রিচার্জেবল ফ্যানও চাচ্ছেন, তাদের কাছে পায়ে পেয়ে যাবেন, এই শোরুমে অ্যাভেলেবেল।
ভাই আমাদের কাছে শুধু যে আমরা এয়ার কুলার বিক্রি করি এমন কিছু না, আপনি যদি একটু পিছনে ঘুরে দেখান একদম ছোট থেকে বড়।
এই যে দেখেন, আর এই যে ঈদের আগে যে কেউ যদি হাড়ি সেট কুকিং টুকিং ওয়্যার নিতে চান, আবার এই জায়গায় অনেকে বলতেছেন রিচার্জেবল আইটেম, সব কিছুই কিন্তু ওনাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো রাসেল ভাই আজকে বিদায় নিব, অফার মাত্র তিন দিন, তাই তো?
আবারও বলে দেয়, তিন দিনের মধ্যে যারা কিনবেন সেই অফারটা নিতে পারবেন। আপনাকে অফার প্রাইজে দিব, তিন দিনের মধ্যে যারা কিনবেন অবশ্যই লাভবান হবেন আর কি।
ওকে।
প্রতিনিয়ত আমাদের এই প্রোডাক্টগুলোর দাম বাড়তেছে, তিন দিনের অফারে এই প্রোডাক্টটা নিতে পারবেন।